কর্মস্থলে নিজেদের নিরাপত্তা সহ ৪ দফা দাবিতে ডাকা কর্মসূচি স্থগিত করে আজ থেকে সারা দেশের সব হাসপাতালে চিকিৎসা সেবা কার্যক্রম শুরু করেছেন চিকিৎসকরা। আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ, বহি বিভাগ সহ সবকটি বিভাগে পুরোদমে চলছে চিকিৎসা সেবা কার্যক্রম। বিস্তারিত উজ্জ্বল আহমেদের রিপোর্টে।
গত শনিবার চিকিৎসকদের উপর হামলা ও ভাঙচুরের প্রতিবাদে দেশের হাসপাতালগুলোতে কর্মবিরতিতে যান চিকিৎসক, নার্স ও কর্মচারীরা। ফলে নিদারুণ ভোগান্তিতে পড়ে হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীরা। ওই দিন বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম। তার সঙ্গে বৈঠক শেষে শর্ত সাপেক্ষে কর্মসূচি স্থগিত করেন আন্দোলনকারীরা। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের উপর হামলার ঘটনায় জড়িত সঞ্জয় পাল জয়কে গাইবান্ধা জেলা থেকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার সিনিয়র স্বাস্থ্য সচিব ও শিক্ষার্থী প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর আন্দোলন প্রত্যাহার করে রোগীদের চিকিৎসা সেবা দিচ্ছেন চিকিৎসকরা।
আজকে সকাল থেকে, সকাল 8টা থেকেই আমাদের অফিস আওয়ারের যে ফরম্যাট, আমাদের মর্নিং সেশন, আমাদের রুটিন অপারেশন, আমাদের আউটডোর সেবা, আমাদের ইনডোর সেবা, এভরিথিং সারা Bangladesh এর সব জায়গায় একসাথে শুরু হয়ে গিয়েছে।
পাশাপাশি আমাদের যে রুটিন ওটি, ইমার্জেন্সি ওটি, সমস্ত কার্যক্রম পুরোদমে চলছে।
ঢাকা মেডিকেল কলেজের গুরুত্বপূর্ণ যে ইমার্জেন্সি ওয়ার্ডগুলো, নিউরোসার্জারি, আমাদের ক্যাজুয়ালিটি, এই আমাদের এই জেনারেল সার্জারি, এই ওয়ার্ডগুলো যেগুলো মোর ভালনারেবল, এই ওয়ার্ডগুলোতে ওনারা আইনশৃঙ্খলা, কড়া আইনশৃঙ্খলা ওনারা আমাদের জন্য এনশিওর করেছেন।
আমরা আমাদের এখন যে নিরাপত্তা পেয়েছি, পুলিশ প্রশাসন বলি, বিজিবি বলি এবং আর্মি প্রশাসন সবাই আমাদের সাথেই আছেন। আমাদের কাজের এখন আর ওই ধরনের কোনো ভয় বা নিরাপত্তা সংক্রান্ত কোনো অভিযোগ বা এরকম অবস্থা একেবারেই নেই।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, হাসপাতালের নিরাপত্তায় নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা।
মন্ত্রণালয় থেকে সব ধরনের সহযোগিতা আমাদেরকে দেওয়া হয়েছে। ডাক্তারদের বিষয়টাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ওনারা বিবেচনা করেছেন এবং সেই কারণে ঢাকা মেডিকেল কলেজ সহ বেশ কয়েকটা বড় মেডিকেল কলেজে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। আমাদের এখানে সেনাবাহিনী আছে, বিজিবি, পুলিশ, আনসার সকল বাহিনীর সমন্বয়ে কিন্তু আমাদের নিরাপত্তাটা নিশ্চিত।
ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে রোগীর স্বজনদের কাছে সহনশীল আচরণ প্রত্যাশা করেন চিকিৎসকরা। উজ্জ্বল আহমেদ, Bangladesh Television, ঢাকা।